আসসালামু আলাইকুম সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুগণ, Bcsinfo twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটিতে আমি দেখাবো যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে আসতে পারে। আপনারা অনেকেই আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে উনিশতম নিবন্ধন সার্কুলারটা ভাইয়া কবে আসতে পারে আমাদেরকে একটু জানাবেন। আমার এই টপিক নিয়ে আসলে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আপনাদের অনেক অনেক কমেন্ট আসলে আমাকে বাধ্য করেছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে আসতে পারে এই টপিকের উপর আমার ভিডিও বানানোর ব্যাপারে। তো উনিশতম নিবন্ধন সার্কুলারটা কবে আসতে পারে সেটা আমি যখন জানবো আসলে আপনারাও তখন জানবেন, এর আগে আসলে জানার তেমন সুযোগ নেই। তবে হ্যাঁ, কিছু কথা আছে আপনাকে মনে রাখতে হবে যে এই শিক্ষক নিবন্ধন, বেসরকারি শিক্ষক নিবন্ধন অর্থাৎ NTRCA, এই যে যে NTRCA এটা এটা কিন্তু কোনো ব্যক্তি না, অর্থাৎ একজন ব্যক্তি হঠাৎ করে সিদ্ধান্ত নিল যে পরীক্ষা হবে অমুক মাসে, ব্যাপারটা এমন নয়। এই একটা নিবন্ধন পরিচালনা করার জন্য, এই কাজটা সম্পাদন করার জন্য বড় একটা টিম কিন্তু এখানে কাজ করে। হ্যাঁ, তো অফিসিয়াল যে সমস্ত লোক যারা এই এনটিআরসিতে আছে তারা কিন্তু একটা সার্কুলার আসার আগে অনেকগুলো ধাপ শেষ করতে হয়, অনেকগুলো আলোচনা, অনেকগুলো কাজ এখানে শেষ করতে হয়। তো যারা যে কাজের সাথে সম্পৃক্ত তারা কিন্তু আমাদের মতোই মানুষ। তো একসময় আমাদের মতোই তারা কিন্তু সরকারি চাকরির প্রস্তুতি নিয়েছে, তারা বিভিন্ন ফেসবুক গ্রুপে, সামাজিক মাধ্যমে কিন্তু তারা আছে। তো তারা যখন এই কানাঘুষোগুলো শুনতে পারে যে সার্কুলারটা আসলে এই বছরের শেষে আসবে অথবা আগামী বছরের শুরুতে আসবে, তারা এ ধরনের একটা কানাঘুষা কিন্তু তারা শুনতে পারে। তখন তারা এই ফেসবুকে একটু লেখালেখি করে বা বিভিন্ন কোচিংগুলোতে, তারা নিশ্চয়ই কোনো কোচিং করেছে, সেই কোচিংগুলোতে কিন্তু তারা ইনফর্ম করে যে সার্কুলারটা ওই সময় আসতে পারে। এজন্য দেখবেন যে কোচিং, বিভিন্ন কোচিং, বড় বড় যে কোচিংগুলো সেগুলো কিন্তু সার্কুলারের খবরটা দৈনিক পত্রিকা এগুলো আসার আগেই তারা কিন্তু বলে দিতে পারে। তারা কিভাবে বলে? যে কারণ তাদের স্টুডেন্ট ছিল একসময়, তারা এখন ওই সমস্ত বড় বড় পদে চলে যায়, তারা কিন্তু ফোন করে বা বিভিন্নভাবে তারা জানে যে সার্কুলারটা কবে আসতে পারে। কারণ যেহেতু একটা ফাইনাল ডিসিশন আসার আগেও কিন্তু অনেক কার্যক্রম সেখানে হয়। তাহলে এই যে যে উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে যে যে কানাঘুষো যে এই বছরের শেষে আসতে পারে, অর্থাৎ দুই হাজার চব্বিশের শেষে, তো দেখি এটা আসলে সম্ভাবনাটা কতটুকু যে দুই হাজার চব্বিশের শেষে আসবে কি আসবে না, এই উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটা দুই হাজার চব্বিশের শেষে আসবে কি আসবে না। তো দেখেন এখানে পরীক্ষা কিন্তু তেরো জুলাই, হ্যাঁ তেরো জুলাই এখানে পরীক্ষা আপনার নিবন্ধ আঠারোতম নিবন্ধনের যে লিখিত পরীক্ষাটা সেটা তেরো জুলাই শেষ হচ্ছে। তেরো জুলাই শেষ হওয়ার পর এখান থেকে আপনি মিনিমাম তিন মাস ধরে রাখুন লিখিত ফলাফল, দুই মাস তিন মাস, হয়তো তিন মাস ধরে রাখুন আপনার সুবিধার জন্য। হ্যাঁ, তাহলে এখানে যদি জুলাইতে হয়, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তাহলে অক্টোবরের মাঝামাঝিতে গিয়ে, এই অক্টোবরের মাঝামাঝিতে গিয়ে কিন্তু এই আঠারোতম লিখিত পরীক্ষার যে রেজাল্ট সেটা আমি বলছি না যে আসবে, মানে ধরে রাখা হলো অক্টোবর নভেম্বর হইতে পারে, হ্যাঁ ডিসেম্বর হয়ে যেতে পারে।
তো আনুমানিক একটা ন্যূনতম মানে যে এই সময়টাতে হতে পারে আঠারোতম লিখিত। তো আঠারোতম লিখিতর যখন এই অক্টোবরের মাঝামাঝিতে হবে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই অক্টোবরের মাঝামাঝিতে যখন হবে বা অক্টোবর নভেম্বর যে মাসের মাঝামাঝিতে বা শুরুতে শেষ হোক, এরকম একটা নিউজ হয়েছে যে যখনই লিখিত পরীক্ষার রেজাল্ট বের হবে তার সাত দিনের মধ্যে ভাইবার আয়োজন করা হবে। এরকম একটা কিন্তু খবর প্রথম সারির যে সংবাদপত্রগুলো সেগুলোর মধ্যে কিন্তু এরকম একটা সংবাদ এসেছে যে লিখিত পরীক্ষা যখন রেজাল্ট আউট হবে তার সাত দিনের মধ্যে ভাইবার আয়োজন করা হবে। তো সেটা যদি সত্যি এরকম হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে নভেম্বর নভেম্বরটাও পুরোপুরি পার হয়ে যাবে। হ্যাঁ, ভাইবাতে সাত দিন না হলে পনেরো দিন, এর মধ্যে নভেম্বর পার হয়ে গেলে তখন কিন্তু ডিসেম্বর থেকে কিন্তু এই আঠারোতম নিবন্ধনের যে কার্যক্রম সেটা কিন্তু মোটামুটি শেষ। খাতা বিতরণ, টিচারদের খাতা দেখার ব্যাপার সেটা আজ মানে যে সেটা তো শেষই হয়ে যাচ্ছে আপনার এই নভেম্বরের মধ্যে। তো সব কিছু যখন শেষ, ভাইবা এবং সব কিছু এই আঠারোতম নিবন্ধন কেন্দ্রিক যে ব্যাপারগুলো সেটা কিন্তু মোটামুটি নভেম্বরের মধ্যে শেষ হওয়ার কথা। হ্যাঁ, এক দুই মাস তিন মাস বা এই, এটা কিন্তু দীর্ঘসূত্রিতা, কারণ NTRCA মানেই কিন্তু হচ্ছে অপেক্ষার পালা। এখানে কিন্তু কিছু বলে কয়ে হবে না যে কতদিন দেরি করতে হবে। আমি কিন্তু সম্পূর্ণ মানে ওরা যে সমস্ত কথা ওদের দায়িত্বরত অর্থাৎ NTRCA এর দায়িত্বরত যে সমস্ত ইয়েরা কর্মী যারা যারা আছে তারা কিন্তু দৈনিক পত্রিকাগুলোতে যে সমস্ত সাক্ষাৎকার দিচ্ছে তাদের কথার উপর ভিত্তি করেই কিন্তু আমি এ কথাগুলো বলছি। তাহলে দেখেন নভেম্বর ডিসেম্বরের আগে কিন্তু কোনোভাবেই আঠারোতম নিবন্ধনের যে কার্যক্রম সেটা কিন্তু শেষ হচ্ছে না। যোগদান সেটা তো অনেক পরের ব্যাপার, মানে তাদের যে কার্যক্রম সেটা কিন্তু তারা শেষ করতে পারছে না। তাহলে বোঝাই যাচ্ছে যে এখানে নভেম্বর ডিসেম্বরের মধ্যে আসলে সম্ভাবনা তেমন নেই। এখন কথা হচ্ছে যে দুই হাজার পঁচিশের শুরুর দিকে, হ্যাঁ দুই হাজার পঁচিশের শুরুর দিকে যে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এই সার্কুলারটা সম মানে খুব সম্ভব বিভিন্ন ফেসবুকে যারা এই NTRCA এর কর্মকর্তা তারা কিন্তু এভাবেই লিখছেন, হ্যাঁ, যে দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, একদম শুরুর দিকে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই দিকে কিন্তু আপনি এদিকে কিন্তু আবার বিসিএস এর সার্কুলার আসতেছে নভেম্বরে, সাতচল্লিশতম বিসিএস এর। তো এটার সাথে সম্পর্ক নেই। তো প্রস্তুতির ব্যাপারে কথা বলতেছি যে যদি আপনার এখানে আপনি প্রস্তুতি নিতে চান তাহলে দুই হাজার পঁচিশের একদম জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসবে, এটা আপনি ধরে রাখতে পারেন। আরও দেরি হইতে পারে, আরও দেরি হইতে পারে। এর আগে ডিসেম্বর একটা সম্ভাবনা আছে, কিন্তু নভেম্বরে আসা, নভেম্বরের আগে আসার কোনো সম্ভাবনাই নাই। যদি হয় সেটা আসলে আমাদের জন্য সৌভাগ্য বলতে পারি, কারণ যেহেতু NTRCA একটা দীর্ঘসূত্রিতার ব্যাপার, সেটা যদি হয়ে যায় নভেম্বরের আগে তাহলে আমি মনে করব যে আলহামদুলিল্লাহ, যে একটা স্বস্তির ব্যাপার যে খুব দ্রুত এটার কার্যক্রম শেষ হচ্ছে। তবে নভেম্বরের আগে হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি হয় তাহলে ডিসেম্বর অথবা দুই হাজার পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারি এই দিকেই আসার সম্ভাবনা আছে যে উনিশতম নিবন্ধনটা।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে উনিশতম নিবন্ধনের পরীক্ষা পদ্ধতিতে কোনো পরিবর্তন হবে কিনা? হ্যাঁ, এটা নিয়ে কিন্তু কানাঘোষা চলছে। যদি পরীক্ষা পদ্ধতিতে, আমি এই টপিকটা একদমই আনতাম না, কারণ এটা একদমই অজানা, এটা আলোচনা চলছে, এটা আলোচনা শেষ হবে তারপরে কিন্তু জানানো হবে। কিন্তু আমি বলছি যে যদি পরীক্ষা পদ্ধতিতে সত্যি পরিবর্তন আসে তাহলে কিন্তু সার্কুলার আসতে একটু দেরি হবে। কারণ শূন্য পদ, এ, শুনেছি যে পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন হবে এমন যে আগে থেকে শূন্য পদ যাচাই করা হবে, কত শূন্য পদ, তা সেভাবে সার্কুলার দেওয়া হবে যে এতগুলো পদ লাগবে। তো এটা করা কিন্তু সো টাফ। সারা বাংলাদেশের স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ের কতগুলো শূন্য পদ বেসরকারি, চাইলে সম্ভব, কিন্তু এই সমস্ত কাজগুলোতে আসলে দেরি হয়, আপনারা জানেন। তো এটা যদি করতে চায় যে এই শূন্য পদগুলো বের করে তারপরে সার্কুলার, তাহলে কিন্তু দেরি হবে, তাহলে আরও দেরি হবে। হ্যাঁ, তবে কোচিং যারা আছে, কোচিং বাংলাদেশে যে আমাদের যে কোচিংগুলো, তারা কিন্তু বলছে যে এই বছরের শেষের দিকে বা দুই হাজার পঁচিশের শুরুর দিকে আসবে, পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন হোক বা না হোক, যাই হোক আসবে। হ্যাঁ, এটা তাদের ব্যবসা, কোচিং তারা তাদের ব্যবসা অনুযায়ী করছে, তারা কিন্তু তারা সেবাও দিচ্ছে, তারা সেবার সাথেও সম্পৃক্ত। সেটা আসলে তাদের ব্যাপার, তারা কীভাবে সেবা দিচ্ছে বা কীভাবে তারা ব্যবসা করছে। আমাদের টার্গেট হচ্ছে মূলত আমরা আমাদের কীভাবে একটা জব, আপনাদের যে ড্রিম জব আমরা পেতে পারি, সেটাই হচ্ছে মূলত আমাদের টার্গেট। তো যারা উনিশতম নিবন্ধন শিক্ষক নিবন্ধন টার্গেট আপনাদের, যারা পড়াশোনা করতে চাচ্ছেন তারা ধরেই রাখুন যে এই সার্কুলারটা আসবে কিন্তু হচ্ছে এই বছরের শেষে বা দুই হাজার পঁচিশের শুরুর দিকে। দীর্ঘসূত্রিতার ব্যাপার থাকলে আরও দেরি হতেই পারে। তো আমি উনিশতম নিবন্ধন শিক্ষক নিবন্ধন নিয়ে বেশ কিছু ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো, বিভিন্ন ক্লাস নিয়ে আসবো। আশা করছি আমার এই চ্যানেলটি দ্বারা আপনি উপকৃত হবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।